জয় শঙ্কর, জয় ভোলেনাথ। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে একটা কথা বলবো। তো কথাটা হচ্ছে, তোমরা আজকে টাইটেল থাম্বনেল দেখে ভিডিওর টপিকটা হয়তো তোমরা বুঝতে পেরেছো যে আজ ভিডিওটা আমি কি নিয়ে তৈরি করছি। আজকের ভিডিওটা হচ্ছে আমার একটি রুদ্রাক্ষ নিয়ে। একটি রুদ্রাক্ষ, এমনও কিছু লোক আছো যে রুদ্রাক্ষ তোমরা চেনো না, এমনও কেউ আছো যে তোমরা রুদ্রাক্ষ কমুখী এটা চিনতে একদমই অসুবিধা হয় এবং রুদ্রাক্ষটা কিনতে হলে সেটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট সেটা তোমাদের চিনতে অসুবিধা হয়। আজকে তোমাদের সেই নিয়েই কিছু কথা বলবো। তো অবশ্যই তোমরা ভিডিওটি পুরোপুরি দেখো, পুরোপুরি না দেখলে একদমই বুঝবে না। আর তোমরা চ্যানেল পেজে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে Baba amit maharaj চ্যানেলটি। আর আমরা 1000 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছিতে আছি, তোমরা প্লিজ একটু সাপোর্ট করে 1000 সাবস্ক্রাইবারটা কমপ্লিট করে দাও। তোমাদের আশীর্বাদ, ভগবান শিবের আশীর্বাদ। জয় শঙ্কর, জয় ভোলেনাথ। তো আজকে আমি তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরছি রুদ্রাক্ষ নিয়ে। সো আমি এখন তোমাদেরকে দেখাবো যে রুদ্রাক্ষটা কতমুখী রুদ্রাক্ষ এবং কিভাবে ধরলে রুদ্রাক্ষটা তোমরা চিনতে পারবে, অর্থাৎ রুদ্রাক্ষ মুখ কিরকম থাকে এবং কমুখী রুদ্রাক্ষ মানে কিভাবে হাতে ধরলে বুঝতে পারবে। এখন একটা রুদ্রাক্ষ যদি কোনো দোকানে ঝোলানো থাকে সেক্ষেত্রে তুমি এখান থেকে দেখে বুঝতে পারবে না সেটা পঞ্চমুখী রুদ্রাক্ষ অথবা ছমুখী রুদ্রাক্ষ, বুঝতে পারবে না। অবশ্য সেটা তোমাকে হাতে নিয়ে বুঝতে হবে। তাহলে কিভাবে রুদ্রাক্ষটা হাতে ধরে বুঝবে আর সেটা অরিজিনাল অথবা ডুপ্লিকেট এটাই বা কি করে বুঝবে, চলুন একবার দেখে নিই। ওটা তোমরা দেখতে পারছো, এই যে এই তো রুদ্রাক্ষ, এই যে এই রুদ্রাক্ষটা দেখতে পারছো। এই রুদ্রাক্ষটাকে আমি নর্মালে এইভাবে হাতে ধরবো, এইভাবে ধরবো। ফুটো যে রুদ্রাক্ষ ফুটো দিকটা আছে এই দিকটাকে ওপর দিকে রাখবো, এইভাবে ধরবো। ধরার পরে এখানে দেখো আমি একদম পুরো ভালোভাবে কতমুখী রুদ্রাক্ষ একবারে দেখতে পাচ্ছি, কিন্তু আমি দেখে বলে দিচ্ছি এটা কতমুখী রুদ্রাক্ষ, কিন্তু তোমরা কিন্তু বুঝতে পারবে না এটা কতমুখী রুদ্রাক্ষ। আমি এখন তোমাদেরকে বলে দেবো যে কিভাবে অতি সহজেই রুদ্রাক্ষ চিনতে পারবেন। দেখুন, এই যে দেখতে পাচ্ছ রুদ্রাক্ষটা, তোমাদের দিকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে যে ডোরা কাটা দাগগুলো দেখতে পাচ্ছ, এই যে একটা দাগ, দুটো দাগ, তিনটে দাগ, চারটে দাগ, পাঁচটা দাগ, দাগগুলো যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পঞ্চমুখী রুদ্রাক্ষ। এখানে পাঁচটা দাগ থাকলে পঞ্চমুখী, ছটা দাগ থাকলে ছমুখী, সাতটা দাগ থাকলে সাতমুখী, অর্থাৎ এরকম দাগগুলো 21 মুখী অব্দি রুদ্রাক্ষ আছে। এরকম একটা রুদ্রাক্ষের মধ্যে 21টা দাগ আছে, অর্থাৎ ওটা 21 মুখী রুদ্রাক্ষ। তাহলে এই রুদ্রাক্ষগুলোর যে ফুটো দিকটা থাকবে এই দিকটাকে এরকম ভাবে ধরতে হবে, ধরে এই দাগগুলো দেখে বুঝতে পারবে এটা কতমুখী রুদ্রাক্ষ। এই হচ্ছে রুদ্রাক্ষের জানার শোনার বিষয়ের উপায়। তো চলো এবার দেখবো যে রুদ্রাক্ষটা টেস্ট করব, যে ল্যাবরেটরি টেস্ট কাঠ ছাড়া আমরা রুদ্রাক্ষ অরিজিনাল অথবা ডুপ্লিকেট কি করে বুঝবো। সব ক্ষেত্রে রুদ্রাক্ষ তো সবাই এত দামি রুদ্রাক্ষ কিনতে পারো না। দামি বলতে গেলে ল্যাবরেটরি টেস্ট যেগুলো আর কি হয়ে আসে সেইগুলো রুদ্রাক্ষের দাম প্রায় 1000-1200 এরকম দাম মার্কেটে চলে। তবে এখন আমি যদি বলি ওই ল্যাবরেটরি টেস্ট ছাড়াও রুদ্রাক্ষ অরিজিনাল হয়, তো সেটা আমরা কি করে বুঝবো? এখন তুমি যদি একটা মালা নিয়ে রুদ্রাক্ষে বলো যে এই রুদ্রাক্ষটা অরিজিনাল, আচ্ছা তুমি কি করে বুঝলে ওই রুদ্রাক্ষটা অরিজিনাল? সেটাই তোমাদেরকে দেখাবো কিভাবে রুদ্রাক্ষটাকে টেস্ট করতে হবে। তো চলো আমি টেস্ট করি কি করে, তোমরা একবার দেখে নাও, শিখে নাও। এই যে দেখতে পাচ্ছ আমি একটা কাপে জল নিয়েছি, তোমরাও এরকম সেম ভাবে যে দোকানে রুদ্রাক্ষটা কিনবে সেই দোকানে একটা ছোট একটা পাত্রে বা বাটিতে জল নেবে। জল নেওয়ার পরে একটা নর্মাল রুদ্রাক্ষ কিনবে, কোনো সুতো থাকবে না, কোনো কিচ্ছু থাকবে না তার মধ্যে, মানে একটা কিচ্ছু রুদ্রাক্ষ থাকবে না, মেনলি খালি রুদ্রাক্ষটা খালি থাকবে, অর্থাৎ রুদ্রাক্ষ এটা থাকবে। এক পাত্রে জল নেবে, এই তো জলের পাত্রটা আমি নিলাম, আর রুদ্রাক্ষটা এই তো নিলাম, এই রুদ্রাক্ষটা নিলাম, নিয়ে একদম জলের উপরে হালকা করে ছেড়ে দেবো। এই হালকা করে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে রুদ্রাক্ষটা ডুবে যাবে সেটাই অরিজিনাল। এবং আস্তে আস্তে ভেসে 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 নিচে যেটা ডুববে সেটা কিন্তু ডুপ্লিকেট, কারণ একদমই যে জলের উপর একটা পাতার মতো ভেসে থাকবে তা কিন্তু নয়, মানে জলের ভেতরে মানে ডুববে, ডোবার পরে মাঝামাঝি জলে গিয়ে হালকা ভাসবে ভাসবে, একটু নামবে উঠবে, এইরকম যেটা থাকবে আর কি, সেটা কিন্তু ডুপ্লিকেট। এবং যেটা একবারে ছাড়ার সঙ্গে সঙ্গে ডুবে যাবে সেটাই কিন্তু অরিজিনাল। দেখো এটা কিন্তু একদম ডুবে গেছে, দেখতে পাচ্ছ একদম এটা একদম জলের তলায় চলে গেছে, এটা অরিজিনাল। এই হলো রুদ্রাক্ষ প্রচার, মানে কি করে তোমরা রুদ্রাক্ষটাকে চিনবে এবং কি করে রুদ্রাক্ষকে বুঝতে পারবে যে কোনটা কতমুখী রুদ্রাক্ষ। খুব অতি সহজেই তোমরা বুঝতে পারবে যে কতমুখী রুদ্রাক্ষ কোনটা। এখন তোমরা যে যেটা ধারণ করো, যার যেটা অ্যাস্ট্রোলজার দেখিয়ে রুদ্রাক্ষ ধারণ করছো, যার যেটা যে কিছুই করে তোমরা ধারণ করছো আর কি রুদ্রাক্ষ, শিব পুজো করো, আমিও যেরকম পূজা পাঠ ভগবানের করি, তা যার যেটা রুদ্রাক্ষ পরা উচিত, যেরকম ব্যবসায়ী ক্ষেত্রে কতমুখী রুদ্রাক্ষ লাগে সেটা হচ্ছে সাতমুখী, তো সেরকম যার যেটা পছন্দ হচ্ছে সে সেটা পড়ছে। তবে পছন্দের বিষয়টা রুদ্রাক্ষে নয়, রুদ্রাক্ষটা হলো যখন তোমার যে রুদ্রাক্ষ ধারণ করতে হবে সেটাই তোমাকে ধারণ করতে হবে। তবে দোকানদার তো বলে বেচবে এই নেন এটা পাঁচমুখী আছে, তবে হ্যাঁ তারা কিন্তু মিথ্যে বলবে না, তারা সত্যিই বলবে, কিন্তু তোমাকেও তো জানতে হবে যে জিনিসটা কি করে বুঝলো উনি পাঁচমুখী, তখন তোমাকে এইভাবে দেখে রুদ্রাক্ষটাকে চিনতে হবে। আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি আমি এতটুকুই রাখলাম, অনেক অনেক ধন্যবাদ।